মাস সমূহের ভিতরে সরদাল হল রমাজানুল মোবারক। জাহান্নামের দরজাগুলো বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা। ও আল্লাহর আশেক বান্দারা, এই রমাজানের মাধ্যমে বান্দা আল্লাহর সম্পর্ক মোহাব্বত গভীর করো। আল্লাহর সম্পর্ক গভীর করার জন্য মাধ্যম হলো দুইটা, এক হলো নামাজ আর এক হলো কোরআনের তেলাওয়াত। রমাজানে এই পরিমাণ কোরআন তেলাওয়াত হয়, দুনিয়াতে অন্য কোনো মাসে এই পরিমাণ তেলাওয়াত হয় না। রমাজানে এই পরিমাণ নামাজ হয়, অন্য মাসে এই পরিমাণ নামাজ হয় না। আল্লাহ কিছু সুযোগ আমাদের দান করেছেন, কিন্তু দুঃখ কিছু আশেক এই জমিনের মধ্যে আছে, রমাজান আসলে তারা রোজা রাখার জন্য রেডি থাকে না। কত বড় নিমক হারাম বলে, আমার ঘরে কি চালের অভাব, ভাতের অভাব, আমি রোজা রাখবো কেন? আছে না নাই? আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? ভাইরা আমার, আবার কিছু নষ্ট মানুষ এরা বলে রোজা আসতেছে, রোজা রাখতে পারি না, আমার রোগ বেড়ে যায়। আছে না নেই? অথচ রোগ বাড়বে কেন? ও গোলাম, তুমি রোজাটাকে রোগের ঔষধ বানায় নাও। আল্লাহর কাছে বলো, হে মালিক, একটা রোজা আমি ছাড়বো না, তুমি রোজার বরকতে আমার রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। রমাজানুল মুবারক এত বরকতের মাস, রোজাদার রোজা রাখবে যখন দোয়া করবে কবুল। এর মধ্যে আবার বিশেষ কিছু দোয়া কবুলের সময় তাহাজ্জুদের টাইম। এগারো মাস যদি আপনাকে বলি এক হাজার করে টাকা দিব, প্রতিদিন দুই রাকাত করে তাহাজ্জুদ পড়বেন, কোনো মানুষের দ্বারা অসম্ভব। বলবে হুজুর আমি আপনাকে উল্টা এক হাজার দেই, আমার পক্ষ থেকে আপনি তাহাজ্জুদ পড়ে নেন। কিন্তু রমাজান এমন বরকতের মাস, সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম। ইচ্ছা করলে দুরাকাত তাহাজ্জুদ পড়ে নেওয়া যায়, যায় না? তো বাঙালি খাওয়ানের পাগল তো, খাইতে খাইতে আর নামাজ পড়ার টাইম নেই। এত খাওয়া খায় যে আজানের পরেও কয় পান্ডা খাইয়া লই, রাত তো এখনো সাদা হয় নাই। দুরাকাত তাহাজ্জুদ পড়ি ওরে মুমিন, ও কলিজার যুবক, আল্লাহর শুকর, ছয় বছর থেকে একটা রোজাও ছাড়ি নাই রে বাবা। আজকে তোমার বয়স তিরিশ, তোমার বয়স পঁচিশ, তুমি রোজা রাখতে পারো না। তোমার আব্বারও দুর্বলতা আছে, তোমার মায়েরও দুর্বলতা আছে। ও আব্বা আম্মা যারা আছেন, আল্লাহ না করুন কিয়ামতের ময়দানে নিজে আমল করিয়াও সন্তানের অপরাধের কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
অতএব ওই দিনটা আসার আগে তওবা করে নেন। ও কলিজার যুবক বাবারা, খোঁজ নিয়ে দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়ে, দুনিয়ার লাইনে চলে, রমাজানে একটা রোজাও ভাঙ্গে না, নামাজ সারে না, এমন আল্লাহর গোলাম আছে না নাই? তুমি কেন পারো না রে যুবক? এই বরকত অনেকে মনে করে রোজা মানি বিশাল সওয়াব। আরে ভাই, সওয়াব তো আছেই, বরং শরীরের জন্য মহা এক ঔষধ হলো রোজা। এই জন্য আমার নবী সপ্তাহের সোমবার বৃহস্পতিবারও রোজা রাখতেন। শরীর ব্যালেন্স হয়ে থাকে, বেশি খাইতে পারলেই। আবার যারা রোজা রাখবে তারা আগের থেকে নিয়ত করে সাহারি খাইবে, কারণ সারাদিন তো আর পানি খাওয়ারও টাইম নেই, সুযোগ নেই। এই জন্য ওই সারাদিনেরটা একসাথে খায়। সাহারি খাইয়ে গলা পর্যন্ত first floor, second floor, third floor বোঝাই, আর বসতে পারে না, লড়তে পারে না। সারাদিন উপবাস থেকে আবার ইফতারির সময় জনমের মতো খাইবে। একামত চলতেছে, ইমাম সাহেব কেরাত পড়তেছে, এরপরও খায়। ভাইরা আমার, অথচ ইফতারি সামনে নিয়ে দোয়া কবুলের সময় খানা বেশি খাওয়াটা কামিয়াবি না, সফলতা না। সাহারি খাওয়াটা নবীর সুন্নাত। যদি আপনার পেটে ক্ষুধা বেশি না থাকে, একটু পানি পান করে সুন্নত আদায় করবেন। সাহারি খাওয়া সুন্নত মানি পেট ভরে খাবেন তা না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তানগুলোকে লাইনে নিয়ে আসেন। সন্তান আপনার দুনিয়াতে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আলহামদুলিল্লাহ, কোনো বাধা নাই। তবে রোজা রাখার, নামাজ পড়ায় আদর্শওয়ালা বানায় যান। আপনি মরিয়া গেল সন্তান আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে। ও আল্লাহর বান্দারা, রমাজানুল মোবারকে দিনের বেলা রোজা একটা বড় আমল, রাতের বেলা তারাবির নামাজ একটা আমল, কোরআন তেলাওয়াতের একটা আমল। যারা বলেন আমরা পারি না, চেষ্টা করবেন শিখার জন্য। আল্লাহর কোরআনটা হাতে ধরবেন, মাঝে মাঝে খুলে দেখবেন আল্লাহর কোরআন ঘরে আছে, দেখলাম না ভেতরে কি। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, নির্জনে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি কোরআন পড়তে জানি না, তুমি আমাকে পড়ার তৌফিক দান করো। আমার সন্তান পড়তে জানে না, সন্তানকেও কোরআন পড়াবার তৌফিক দান করো। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন।
এখন থেকেই তৈরি হয়ে যান, একটা রোজাও যেন ঘরের কোনো সদস্য ছেড়ে না দেয়, যেই উপযুক্ত সন্তান যেন রোজা ভাঙতে না পারে, বুঝের মাধ্যমে হোক, কান্নাকাটি আর দোয়া করা লাগলেও হোক, রোজা ছাড়া যাবে না। তারাবির নামাজও যেন ছুটিয়া না যায়, খতমে তারাবির মাধ্যমে একটা খতমের সওয়াব পেয়ে যাবেন, এই তারাবিও ছাড়া যাবে না, একটা নফল ফরজের সমান। অতএব তারাবি কমাইয়া এই বরকত থেকে কেউ বঞ্চিত হবেন না। আল্লাহর নবীর আদর্শের মালাটা গলায় লাগায় নেন, রমজানের সাধনা দিয়া বাকি এগারো মাসটারে টাইট করে নিবেন। রমাজানের সাধনা, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, সামনে ইফতারি রেডি, এরপরও খাই না কেন? বলে আল্লাহর বিধানে এখন এই মুহূর্তে রোজা আছি, খাওয়া হালাল নয়, খানা হালাল তবে খাওয়াটা হারাম। আল্লাহ বলে বান্দা এখান থেকে সবক নেও, রমাজানে রোজা রাইখা হালালটার খানার বেলায় তুমি নিজেরে যেমন কন্ট্রোল করতেছো, বাকি এগারো মাসেও হারাম থেকে আরো কন্ট্রোল করবা। রমাজানে রোজার হালাতে আমি হালালটাও সামনে রাইখা যেমন খাইতে পারি না কন্ট্রোল করেছি, বাকি এগারো মাস আমি হারাম থেকেও নিজেরে কন্ট্রোল করব, আমি হারাম খাবো না। এইভাবে নিজেকে তৈরি করো, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করে নাও, গুনাহ ছাড়ো। তাকওয়া মানে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেরে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়া অর্জন করার জন্য রমাজানুল মোবারক আল্লাহ দান করেছেন। ও নবীর আশেক উম্মতের দল, আল্লাহর কাছে তৌফিক কামনা করেন। বিগত দিন যারা রোজা রাখতে পারেন নাই, এখন থেকে তওবা করে নেন। ও যুবক বাবারা, এখন থেকে তওবা করে নাও। আর এরে দুনিয়ার মানুষ, রহমতের নবী বললেন, বিশ্ব নবী যার কোনো তুলনা নাই, আমার নবীর একটা ছেলে আল্লাহ রাখেন নাই। মক্কার মুশরিকরা অলিতে গলিতে ঘুরে আর কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এর কোনো ছেলে নাই, মরিয়া গেলে তার বংশ রক্ষা করার কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এমন ভাবে বানাইছেন, নবী গর্ব করে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি এত বড় দামি, আল্লাহ আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা।
আমি রহমতের নবী, চার কন্যার বাবা, একটা ছেলেও নাই। আল্লাহ বলেন, ও মানুষ, আমি আল্লাহ তোমার খায়ের বা কল্যাণ মনে করলে ছেলে দেই, মেয়ে দেই। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের ক্ষমতা আমার হাতে, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? আল্লাহ দিলে ফিরাইতে পারে কেউ? হ্যাঁ, নমরুদ ইব্রাহিম নবীর আসতে দিবে না, অনেক অপকৌশল অবলম্বন করলো, শত শত নবজাতক মেরে ফেললো। ফেরাউন মুসা নবীকে আসতে দিবে না, পারলনি নমরুদ আল্লাহর সাথে পাল্লা দিয়া? পারে নাই। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পাঠাইছেন। জমিনে আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ সন্তান দিবেন ছেলে, মেয়ে আনার কোনো কায়দা নাই, এর মধ্যে বরকত। আল্লাহ দিবেন মেয়ে, তুমি ছেলে চাইছো, মনটা ছোট বানায় না। আল্লাহ এক মেয়ে দিছেন, তুমি শুকর আদায় করো। পাঁচটা ছেলে দিয়া যা না হবে তোমার কল্যাণ একটা মেয়ের দ্বারা আল্লাহ করায় দিবেন। আবার মেয়েদের দিল এতটাই যে দুর্বল, নারীদের মর্যাদাও আল্লাহ বাড়ায় দিলেন। এজন্য যাদের মেয়ে আছে ভালো করে দেখবেন, আপনি বাবা হইয়া দেখবেন আপনার ছেলে আপনার মেয়েদের মধ্যে কে আপনার জন্য বেশি পাগল। ভালো করে পরীক্ষা করে দেখবেন, পাঁচটা ছেলে বাবার জন্য যা না করে, একটা মেয়ে বাবার জন্য জীবন দিতে রেডি।
বাবার কথা শুনছে, বাবা অসুস্থ, ছেলেরা শুই না কানে পানি যায় না। মেয়েটা খবর পাইয়া পাগল, খাওয়া বন্ধ করে দিছে, আমার বাবার কি জানি হালাত। দৌড়াইয়া যায়, আমার বাবার চেহারাটা আমি দেখব কি অবস্থায় আছে। যাদের কন্যা আছে তারা ভালো করে বুঝবেন একটা মেয়ে বাবার জন্য কেমন মোহাব্বতের আশেক। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ছেলে দেই আমি, মেয়ে দেই আমি, আবার দেই না তাও আমার ক্ষমতা। দুনিয়ার মানুষ যদি সারা দুনিয়ার মানুষ এক হয়ে যাও, সন্তান কমাবা পারবা না। এই যে সন্তান কমানোর ট্যাবলেট চলে না, কথা বলেন না কেন? তো ট্যাবলেট খাইয়ে বাংলাদেশে পাঁচ বছর আগের তুলনায় সন্তান কমছে কিছু কি না বাড়ছে? তো ট্যাবলেট গেল কই? আল্লাহর সাথে পাল্লা দিয়া কোনোদিন আগানো সম্ভব? এখানে বড় কঠিন ষড়যন্ত্র। নবী বলেন, এমন ফ্যামিলির মেয়ে বিয়া করবা যেই ফ্যামিলির মধ্যে সন্তান বেশি হয়, আর দুনিয়ার জাত নিম্ন শ্রেণীর অন্তর নষ্ট বেঈমানেরা স্লোগান দেয়, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আল্লাহ বলেন, রিজিকের জিম্মাদার আমি নিছি, খানার আয়োজন আমি করব। গর্তের পিপিলিকারে যদি আমি খানা দিতে পারি, মানুষ তুই এত দামি, তোমাকে কেন পারব না? জঙ্গলের হাজারো লাখো প্রাণী কেউ না খাইয়া মরে না, উড়ন্ত পাখিটাও খানা খায়। হায়াতুল হায়ওয়ানে আছে, একটা কাক যখন দুনিয়াতে বাচ্চা দেয়, বাসার মধ্যে বাচ্চাটা তিন দিন পর্যন্ত থাকে, মা কাছে যায় না, শরীর সাদা, ভয় লাগে। তাহলে এই বাচ্চাটারে, কাকের বাচ্চারে কে খানা দেয়? মা দূরে থাকে, খানা দেয় না। আল্লাহ পাক এই বাচ্চাটাকে খানার আয়োজন করেন। কিছু পোকা আছে, উড়ন্ত পোকা, উড়ে উড়ে এই বাচ্চাটার ঠোঁটের কিনারায় খালি ঘুরে। এই বাচ্চাটা হাঁ করে পোকাটা মুখের মধ্যে চলে যায়। তিন দিন পর্যন্ত এই পোকা খেয়ে খেয়ে বাচ্চাটার শরীরে পশম আসে কালো। তিন দিন পর্যন্ত একটু যখন পরিবর্তন, কালো সাদা রেখাটা চলে যায়, তখন মা যাইয়া নিজ হাতে বাচ্চাকে হাতে নিয়ে খানার আয়োজন করে।
গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চীজে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী নারীদের কন্যাদের সম্মান বাড়ায় দিলেন। রহমতের নবী বলেন, আমি চার কন্যার বাবা, নবীর একটা ছেলেও নাই। মক্কায় ঘুরে ঘুরে যেই মুশরিকেরা নবীর বদনাম করত, মুহাম্মদের ছেলে নাই, বংশ রক্ষা হবে না। দেড় হাজার বছর পর আজকে ওই বেঈমানদের নাম হাদিসে থাকার কারণে ওলামায়ে কেরাম জানেন, আর কেউ জানে না। কিন্তু আমার নবীর ঔরাট জাত কোনো ছেলে যদিও নাই, আল্লাহ আমার নবীকে এই পরিমাণ রুহানি সন্তান দান করেছেন। দেড় হাজার বছর পর্যন্ত আমার নবীর গুণগান চলতেছে চলতেছে, লেখক লেখতেছে, বক্তা বক্তব্য দিতেছে, লেখাও বন্ধ হয় নাই, বক্তার বক্তব্য বন্ধ হয় নাই, বরং এমনও সন্তান এই জমিনের মধ্যে এখনো বেঁচে আছেন। আমার নবীর বেলায় উল্টা পাল্টা যদি কোনো বেঈমান কিছু বলতে চায়, কোটি প্রাণ আমার নবীরা আসে কল্লা দেওয়ার জন্য তৈয়ার। এরে নবীর উম্মত, আল্লাহ পাক আমার নবীকে জগৎ সমূহের রহমত করে পাঠাইলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর মনটা বড় দুর্বল, অন্য নবীর হায়াত বেশি, উম্মতেরও হায়াত বেশি, নেক আমল বেশি তারা করেছে। আমার হায়াত কম, আমার উম্মতের হায়াত কম। এই কম হায়াতে আমার উম্মত এত নেক কোথায় পাবে? আল্লাহ বলেন, ও পয়গম্বর, আমি আপনারে কত যে মোহাব্বত করি, কত ভালোবাসি রে নবী, আমি কাউকে এমন ভালোবাসি না। ও নবী, আপনি জানেন কোরআন শরীফটা হেফাজতের জিম্মা আমি আল্লাহ যেমন কুদরতের হাতে নিয়েছি, আপনাকেও হেফাজতের জিম্মা আমার হাতে নিয়েছি। ও নবী, আমি আপনাকে এতটাই ভালোবাসি, আপনি আমার কেমন বন্ধু আপনি জানেন। মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, আপনি নবী মুহাম্মদও আমার বন্ধু। ব্যবধানটা কি জানেন নবী? সব নবী রসুল আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ও নবী, আপনাকে আমি কখনো মন খারাপ রাখবো না। আপনি টেনশন করতেছেন হায়াত কম, এত সওয়াব কেমনে পাবে? ও নবী, উম্মতের জানায় দেন, আপনার উম্মতের হায়াত যদিও কম, বরকত হবে অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক হাজার মাস এবাদাত করিয়া যা সওয়াব অর্জন করবে, আমি আল্লাহ আপনার মোহাব্বতে আপনার উম্মতের আমি এক রাতের এবাদাতে তার থেকে বেশি দান করব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। এক হাজার মাস এবাদাত করে যা পাবে উম্মতেরা অন্য নবীর, আমার নবীর উম্মত তা কয়দিনে পাবে বলেন? ওই রাত্রটার নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাসের থেকেও দামি এক রাত। ওই রাতটা সামনে আসতেছে রে মুমিন, এত বরকত আল্লাহ দান করেছেন, অন্য নবীর উম্মতেরা এতটা পায় না আমরা যেটা পেয়েছি। ও নবীর আশেক, অন্য মাসে একটা নফল ইবাদত করে যা পাইবা, রমাজানে যদি ওই নফল আমল করো ফরজের সমান আল্লাহ দান করবেন। এরে নবীর উম্মতের দল, একটা ফরজ অন্য মাসে আমল করলে যা পাবেন, রমাজানুল মোবারকে একটা ফরজ আমলের বরকতে সত্তর গুণ বাড়ায় আল্লাহ দান করবেন।
আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে সত্তর রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি।
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। রহমতের নবীর কারণে আল্লাহ আমাদেরকে এত বরকত দান করেছেন। হাসান বসরি বলতেছেন, রমাজান এত বরকত, একটা রোজা যখন শুরু হয়ে যাবে আল্লাহ প্রতি রোজার বরকতে প্রত্যেক রাতে ছয় লক্ষ জাহান্নামীকে মুক্তি দান করেন। এভাবে করতে করতে পুরা রমাজান করার পর শেষ রাতে আইসা পুরা রমাজানে যা করেছেন ওই এক রাতে সমপরিমাণ আরো করে দেন। একটা রোজার এত দাম। রহমতের নবী বলেন, জন্মগত একটি কাক ডানা মেলে উড়তে থাকে, উড়তে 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 এক হাজার বছর, একটা কাকের নিম্ন হায়াত এক হাজার বছর। একটা কাক উড়ে উড়ে এক হাজার বছর পর্যন্ত যদি বিরামহীন উড়িয়া কত দূর চলে যায়, ও রোজাদারেরা, একটা রোজার বরকতে তুমি জাহান্নাম থেকে অত দূরে চলে যাবি। এত বরকতের মাস এই রমাজান। এরে নবীর আশেক, এই রমাজান বরকত।